তুফানের রিমার্কেবল স্ক্রিনিংয়ের এক অন্যরকম ঢালিউড সুপারস্টার শাকিব খান, সব মিলিয়ে দুর্দান্ত লাগছে। Toofan সিনেমাটি এ পর্যন্ত দুইবার দেখা হয়েছে হলে গিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। প্রথম শোতে দর্শকদের উপচে পড়া ভিড় ছিল, যেখানে শত শত সাংবাদিকও ছিল। তবে এবার নিজের কোম্পানি লিলি থেকে স্ক্রিনিংয়ের স্পেশাল একটি আয়োজন করেছে ঢালিউড সুপারস্টার, যেখানে তার কোম্পানির কিন্তু বেশ ভালোভাবে প্রমোশন হয়ে গিয়েছে। অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজের কোম্পানিকে বড় করার জন্য বেশ ভালো করেই উঠে পড়ে লেগেছে। সবাই মিলে চাচ্ছে ইন্ডাস্ট্রিতে এই কোম্পানির পাশাপাশি সিনেমা প্রযোজিত হোক। হয়তো সামনে এমন কিছু হতে পারে যে হার্লিনের প্রেজেন্টে অনেক কিছু আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানান আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।